হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবার চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আর একটা আপুর কমেন্টের জন্যই আসা আর কি। তিনি আমার কণ্ঠে একটি ফুল গান শুনতে চেয়েছে, তো আজকে আমি একটা ফুল গান শোনাবো, সবাই শেষ পর্যন্ত শুনবেন। পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি, মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি, মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। শুধু যে তোমারই সাথী হতে আমি তো এসেছি এ জগতে, এ জগতে চোখ মেলে চাইবার তুমি ছাড়া আজ কিছু নাই আর। তোমারই কাছে আমি রয়েছি, ও জীবনে মরণে সাথী হয়েছি। মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি। জেনেছি তো এ জীবনে আমি তুমি এ প্রাণের চেয়ে দামি, জীবনে তো ফুরাবে না আশা, মরণেও রবে ভালোবাসা। জীবনে মরণে সাথী হয়েছি, ও তোমারই কাছে আমি রয়েছি। মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি, মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি। কেমন লাগলো আমার গানটা? ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। আবারও ফিরব নতুন এক কোনো ভিডিও, গান বা গজল নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা, ভালোবাসা অবিরাম।